জি ভাই, আমরা সম্পূর্ণভাবে চেসিস কেবিন গ্যারান্টি দিচ্ছি।
এটা ক্যান্টার বডি, নতুন করানো বডি নাকি?
জি ভাই, গাড়ির দাম মাত্র ৭লাখ টাকা।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে নাকি আমাদের গাড়ি চাইয়ের দর্শকদের জন্য একটা ধামাকাদার গাড়ি থাকবে।
জি ভাই, এই যে দেখেন ভাই গাড়িটা,
এই যে ভাই, এটা তো মনে হচ্ছে অশোক লিল্যান্ড দোস্ত প্লাস।
অশোক লেল্যান্ড দোস্ত প্লাস,
আচ্ছা, গাড়ির মডেল কত ভাই?
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ভাই গাড়ির কি পেপারস কমপ্লিট আছে?
জি ভাই, পেপারস কমপ্লিট, মালিকানা পাবেন সাথে সাথে।
সাথে সাথে মালিকানা পাবো না?
জি
ভাই বডিটা দেখে তো মনে হচ্ছে এটা ক্যান্টার বডি, নতুন করানো বডি নাকি?
জি ভাই, জি ভাই, জি
এটা কি আপনারা নতুন করাইছেন নাকি? আমাদের দর্শকদের কথা চিন্তা করে, প্রিয় দর্শক আপনাদের কথা চিন্তা করে এই যে দেখেন নতুন বডি করানো হয়েছে। যারা হচ্ছে নতুন ক্যান্টার বডি করানো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা চুজ করবেন। গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে দর্শক। তো ভাই গাড়ির কন্ডিশন কেমন আছে সেটা বলেন একটু।
ভাই, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ ভাই, পুরো নতুনের মতো।
পুরা নতুনের মতো।
জি ভাই,
চাকার কন্ডিশন গুলা কেমন ভাই দেখি একটু। ও আচ্ছা ভাই, আসলে তো এটা চাকার কন্ডিশন একদমই ফ্রেশ।
জি ভাই, একদম অরিজিনাল।
তো ভাই আপনারা নাকি একটা গ্যারান্টি দিয়ে থাকেন চেসিস এবং কেবিন, এটা কি সত্যি?
জি ভাই, আমরা সম্পূর্ণভাবে চেসিস কেবিন গ্যারান্টি দিচ্ছি।
সম্পূর্ণভাবে chassis cabin guarantee, 100% guarantee নাকি?
হ্যাঁ, মানে 100%।
আচ্ছা, যদি মনে করেন যে আমাদের দর্শকরা আপনাদের কাছে গাড়ি কিনতে এসে যদি মনে করে তারা তাদের টেকনিশিয়ান দিয়ে গাড়ি চেক করে নিবে, সেটা কি পারবে?
জি ভাই, অবশ্যই পারবে ভাই, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই চেসিস কেবিন তো গ্যারান্টি দিলেন, আমি একটু কেবিনটা দেখি ঘুরে। ও আচ্ছা, আসলেই তো অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের একটা কেবিন যেমন হওয়ার কথা, গাড়িটা কিন্তু সেই কন্ডিশনেই রয়েছে। একবারে এই যে দেখেন কোথাও কোনো খোলাকাটা মারগুতা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি যেমন হওয়ার কথা, একটা আদর্শ গাড়ি, ঠিক সেরকমের কন্ডিশনেই এই গাড়িটা রয়েছে। তো ভাই গাড়ির গ্লাসটা কি চেঞ্জ করা হয়েছে কিনা?
না ভাই, গ্লাস একদম অরিজিনাল গ্লাস ভাই।
এটা কি মানে গাড়ির সাথে যে গ্লাসটা থাকে সেই গ্লাসটাই?
জি ভাই, একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ও না, আসলে গাড়ির গ্লাসের ফিটিং দেখে মনে হচ্ছে যে গাড়ির গ্লাসটা অরিজিনাল গ্লাস। তো ভাই গাড়ির দাম রাখা হয়েছে কয় টাকা?
ভাই, গাড়ির দাম মাত্র ৭লাখ টাকা।
৭ লাখ টাকা।
জি, আলোচনার সুযোগ রয়েছে ভাই।
তো ভাই যদি আপনাদেরকে ফোন দিয়ে বলে আমরা Gari Chai পেজের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কি ডিসকাউন্ট করবেন?
জি ভাই, অবশ্যই।
তো আপনারা দর্শক, আপনারা যারা আমাদের গাড়ি দেখে আসবেন এবং আমাদের ভিডিও শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট, ঠিক ভাই?
জি ভাই।
আচ্ছা, তো ভাই আপনারা কি শুধু পুরাতন গাড়ি বিক্রি করে থাকেন নাকি ক্রয় করেও থাকেন?
না ভাই, আমরা পুরাতন গাড়ি ক্রয় করে থাকি।
আপনারা কি পুরাতন গাড়ি কিনেন এবং বিক্রি করেন, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আপনাদের পুরাতন গাড়ি বিক্রি করতে চান, অশোক লিল্যান্ড দোস্ত, দোস্ত প্লাস, EX2, খোলা কভার, যারা গাড়ি বিক্রি করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ইয়াসিন ভাই ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।